আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে আপনি জিপ চালাবেন না সেভেন সিট চালাবেন বলেন?
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে জিপ, এই হচ্ছে সেভেন সিট, কোনটা চালাবেন?
মাত্র আয়কর কম।
মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর।
ওয়াও, কি গাড়ি এগুলা?
এটা হচ্ছে টয়োটা পাঁচশো সেটটি সেভেন সিট, আর এটা হচ্ছে জ্যোতি, এই Chinese brand but Mitsubishi copy গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়ি যদি প্রথমে এই গাড়িটা দেখাই, এটা গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এখন পর্যন্ত অরিজিনাল আছে। গাড়ি দেখতে কিন্তু একেবারে রাশের মতো, একেবারে রাশ কপি গাড়িটি, একেবারেই ফ্রেশ কন্ডিশন, পনেরো সিসির একটি গাড়ি।
হ্যাঁ মিল আছে।
বাম দিক থেকে যদি দেখাই দেন, বাম দিকে কিন্তু কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। এবং রিমটা দেখেন অসাধারণ সুন্দর, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যদি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন ইন্টেরিয়রটা কিন্তু একেবারেই সেম রাশ। দেখেন পেটটা দেখেন বা এই সিটগুলো দেখেন, স্টিয়ারিংটা দেখেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এবং যারা কম বাজেটের মধ্যে একটা জিপ চালাতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি।
ওয়াও,
এবং পেছনেও কিন্তু আপনি একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাবেন। তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত। পিছনের এই যে ব্যাকলাইটগুলো দেখেন, পিছনের যে গ্লাসগুলো দেখেন, এই স্পয়লার অরিজিনাল, এগুলি সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এই পিছনের যে কভারটা আছে এটাও কিন্তু একেবারেই অরিজিনাল পাবেন। আর ডান দিক থেকে যদি দেখাই, দেখেন ডান দিক থেকে কিন্তু গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। আমি যদি এটা খুলে দেখাই, দেখেন কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। গাড়িটি আমাদের দেশে ব্র্যান্ড নিউ আসছে, যার কারণে মডেল এবং রেজিস্ট্রেশন একসাথেই হয়।
আচ্ছা,
এবং এই যে দেখেন স্টিয়ারিংটা দেখেন, এই যে জ্যোতি,
ওকে,
যদিও Chinese brand but Mitsubishi copy গাড়ি। এটার ইঞ্জিন হচ্ছে মিৎসুবিশি ফোর জি ফিফটিন, পনেরো সিসির একটি গাড়ি। আর গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত এবং দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত পেপারস আপডেট পাবেন। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের Deluxe Car bd-তে। গাড়িটির প্রাইস আমাদের শোরুমে সাত লক্ষ নব্বই হাজার টাকা মাত্র।
আচ্ছা,
এরপর যে গাড়ি দেখাবো, এই গাড়িটা হচ্ছে টয়োটা পাঁচশো সিটি সেভেন সিটের গাড়ি। যারা পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে ফ্যামিলি একটু বড় চাচ্ছেন, একটু বড় ধরনের গাড়ি সেভেন সিট, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি।
ওকে,
গাড়িটি টয়োটা ব্র্যান্ডের একটি গাড়ি, পাঁচশো সিটি, মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো। গাড়ির এই যে হেডলাইটগুলো দেখেন, হেডলাইট, গ্রিল, মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির অরিজিনাল। এবং গাড়িটি কিন্তু আপনি রেড ওয়াইন কালারের এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আগে আপনি টয়োটা কালার লেখা দেখতে পাবেন। এবং রেজিস্ট্রেশনগুলো কিন্তু একেবারে অরিজিনাল এখন পর্যন্ত গাড়ির সাথে। এবং এই গাড়িটি কিন্তু ভিতরে beige interior, soft touch volume A C, black এবং বেজের কম্বিনেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। পেয়ে যাচ্ছেন ডিভিডি ব্যাক ক্যামেরা এবং সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি। এবং এই যে দেখেন পেছনে কিন্তু অনায়াসেই আপনি তিন থেকে চারজন বসতে পারবেন। এবং পেছনে কিন্তু একেবারে যেটা সেভেন সিট আমরা বলি, পেছনে টু সিটটাও কিন্তু পেছনে সুন্দর অনায়াসে দুজন তিনজন বসতে বসা যায়। এই যে পিছনের ব্যাকলাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং স্পয়লারটা দেখেন একেবারেই অরিজিনাল গাড়ির সাথে এখন পর্যন্ত, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে। এবং এই যে দেখেন টয়োটা পাঁচশো সেটটি এবং এই যে টয়োটার মনোগ্রামগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত।
একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা আসলে একটু ফ্যামিলি বড় চাচ্ছেন তারা ফাইভ সিট করে চালাতে পারবেন বা সেভেন সিট করে চালাতে পারবেন। গাড়িটির পেপারস আপডেট পাবেন দুই হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে।
ওকে, তো এটার দাম কত যাচ্ছে?
এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিংগুলো চাচ্ছি চোদ্দ লক্ষ সমান সমান চোদ্দ লক্ষ টাকা।
আচ্ছা
এবং গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের ঠিকানা বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ, হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।